আমাদের শাস্ত্রে বলা হচ্ছে যে গুরু ভক্তি বিহীনস্য তপো বিদ্যা কুলম ব্রতম সর্বৈ নশ্যতি তত্র বৈ কুলম। যে গুরু ভক্তি বিহীনস্য, যে গুরু যদি ভক্তি না থাকে, যত বড়ই কুল হোক না কেন। দেখেন, এই যে বিষয়টি হলো যে দীক্ষার মন্ত্র, শিক্ষার মন্ত্র, দেখেন গুরু অনেক হতে পারে, জীবনে গুরু অনেক হতে পারে, এমনটা নয় যে ওনাকে আমি যার কাছে যা শিখবো তাই গুরু। এই ভাগবতে অবধূত চরিত্রে 22 জন গুরুর কথা বলা আছে। আপনি অবাক হয়ে যাবেন যে একজন গণিকাও গুরু ছিলেন, এই ভাগবতে বলা আছে। এক ব্যক্তি নিত্য গণিকার কাছে যেতেন, তো হঠাৎ তার বাবা মারা গেলেন। আকাশে প্রবল বৃষ্টি হচ্ছে, নদী পার হয়ে রাত্রিবেলায় গণিকার কাছে আসলেন। গণিকা বললেন, আপনি কি করে এলেন? এই রাত্রিতে তো নদীর মাঝে মাঝি থাকার কথা নয়। তো তিনি বললেন যে না, আমি নৌকা করে মাঝিকে নিয়ে এসেছি। বলে, চলেন তো আমাকে দেখান। এ ভাগবতে আছে এরকম যে আপনি আমাকে দেখান। তো দেখতে গিয়ে দেখলো যে না, সেখানে মাঝিও ছিল না, নৌকা ছিল না, একটা মৃত ব্যক্তিকে ধরে নদী পার হয়েছে। তো গণিকা বললেন যে আপনি সামান্য আমাকে একজন নর্তকীর কাছে যেভাবে এই বিদ্যুৎ চমকানো রাত্রে নদী পার হয়ে এসেছেন, সেই আমার মতো যিনি সহস্র সহস্র কোটি কোটি গণিকাকে সৃষ্টি করেছে, সেই গোবিন্দের চরণে যদি আপনি প্রণত হতেন, তাহলে আপনার কল্যাণ হয়ে যেত। সেই ব্যক্তি তৎক্ষণাৎ গণিকাকে প্রণাম করে বললেন, আজকের থেকে আপনি আমার গুরু হয়ে গেলেন। সুতরাং যার কাছে যতটুকু যেভাবেই শিখি না কেন, তিনি আমাদের শিক্ষার গুরু। শিখতে হবে, শিক্ষার কোনো শেষ নেই। শিক্ষার জন্য যদি সুদূর চায়নাও যেতে হয়, তারপরেও আমাদের শিক্ষার প্রয়োজন রয়েছে। আমাদের চাণক্য শাস্ত্র যারা লেখাপড়া করেন জানেন যে পৃথিবীতে যত পণ্ডিত রয়েছে, সমস্ত পণ্ডিতের মধ্য দিয়ে এই চাণক্য পণ্ডিতকে পূজনীয় করা হয়, মান্যতা দেওয়া হয়। সমস্ত পৃথিবীতে এই চাণক্য নীতির শিক্ষা রয়েছে, চাণক্য শাস্ত্র পড়ানো হয়। তো এই চাণক্য নীতিতে বলা হলো যে শুধু মানুষের কাছে কেন শিখবে, পশু পাখির কাছেও শেখো।
তো চাণক্য শাস্ত্রে বলা হলো, কি বলা হচ্ছে? সিংহাদেকম বকাদেকম ষট শূন ত্রীণি গর্দভাৎ বায়সাৎ পঞ্চ শিক্ষিত চত্বারি কুক্কুটাদপি। মন দেন, সেখানে বলা হচ্ছে সিংহাদেকম, যে সিংহের কাছে, বাঘের কাছে এক বিষয় শেখো। এ আমাদের জন্য বলা হচ্ছে যে সিংহাদেকম বলে বাঘের কাছে এক বিষয় শেখো, বকাদেকম বকের কাছে এক বিষয় শেখো, ষট শুন, যে শুন শব্দের অর্থ হচ্ছে কুকুর, কুকুরের কাছে ছয় বিষয় শেখো। সিংহাদেকম বকাদেকম ষট শুন ত্রিনি গর্ধবাত, যে গাধার কাছে তিন বিষয় শেখো, চত্বারি কুক্কুটাদপি, কুক্কুটা শব্দের অর্থ হচ্ছে মুরগ, মুরগের কাছে চার বিষয় শেখো। আর বায়সাৎ পঞ্চ শিক্ষিত, বায়স শব্দের অর্থ হচ্ছে কাক, বলে কাকের কাছে পাঁচ বিষয় শেখো। তাহলে সিংহাদেকম, সিংহের কাছে কি? পূর্বত অল্পম কার্যম যো নরো কর্তুম ইচ্ছন্তি সর্বারম্ভেণ সিংহাদেকম প্রকীর্তিতম। তো সিংহের কাছে এক বিষয় শেখো, বলে পূর্বত অল্পম কার্যম যো নর কর্তুম ইচ্ছতি সর্বারম্ভেণ সিংহাদেকম প্রকীর্তিতম। যে সিংহ যখন কোনো কর্ম করে, মানে যখন কোনো তার আহার সংগ্রহ করে, সে ছোটই হোক বড়ই হোক, সর্বশক্তি দিয়ে সেই শিকারকে তিনি গ্রহণ করে। যে ঠিক তেমনি কর্ম ছোট হোক বড় হোক, যখন যেটি করতে হবে সমস্ত পরিকল্পনা দিয়ে এই সিংহের মতো করা একান্ত দরকার। চাণক্য বললেন সিংহের কাছে এই বিষয় শেখো। আর কি বলে? বকাদেকম, বকের কাছে এক বিষয় শেখো। কি বিষয়? সর্ব ইন্দ্রাণি সংযম্য বকবৎ পণ্ডিত জনা দেশ কাল পন্নানি সর্বকার্যাণি সাধয়েৎ। বলে বকের কাছে এক বিষয় শেখো, সর্ব ইন্দ্রাণি সংযম্য, যে বক যখন কোনো আহার গ্রহণ করে, মানে মাছ ধরে, দেখবে কোনো গাছের উপরে কিংবা কোনো উঁচু জায়গার উপরে এমন ভাবে রয়েছে, দূর থেকে মনে হয় যেন একটা সাদা বস্ত্র ওখানে রয়েছে। ও কোন দিকে বাতাস বইতেছে, কে উপর দিয়ে গেল, নিচ দিয়ে গেল, ও কোনো লক্ষ্য নেই, একবার এভাবে রয়েছে। যখনই সে তার আহার দ্রব্য মাছকে পেয়ে গেল, একবারে টুক করে ধরে নিয়ে গেল। তো সেখানে পণ্ডিতদেরকে শিখতে বলতেছে যে সর্ব ইন্দ্রাণী সংযম ভগবত পণ্ডিত জানা, যে পণ্ডিতরা যখন কোনো কিছু বলবে ও আগে আগে থাল পারবে না, এরকম না, একটু সর্ব ইন্দ্রাণী সংযম ভগবত পণ্ডিত জানা দেশ কাল পণ্যানি সর্বকার্যানি সাধয়ে। দেশ কাল পাত্র বিবেচনা করে পণ্ডিত ব্যক্তি তার করণীয় কর্তব্য পালন করবে। বলে বকের কাছে পণ্ডিতগণ এটা শেখে। তাহলে বলতেছেন সিংহাদেকম বকাদেকম শট শুন, যে কুকুরের কাছে ছয় বিষয় শেখো। দেখেন সনাতন শাস্ত্রে বলা হলো যে যে গৃহে, যে বাড়িতে কুকুর থাকে, কুকুরের বাস থাকে, সেই বাড়িতে কোন রকমের জপ, ধ্যান, তপস্যা, শ্রাদ্ধ, পিণ্ড, ক্রিয়া বিধি সমস্ত নিষ্ফল হয়ে যায়। তাহলে কি কুকুরকে পরিচর্যা করা যাবে না? হ্যাঁ যাবে। সনাতন শাস্ত্রে এও বলা হলো যদি কুকুরকে পালতে হয় তাহলে তোমার গৃহের বাইরে করো, কেননা কুকুরকে খাওয়াতে হবে, তার চিকিৎসা করো, সব ঠিক আছে, তবে আপনি যে গৃহে রয়েছেন সেই গৃহের বাইরে করতে হবে, তাহলে পরে আপনার দোষের কিছু হবে না। তো কুকুরের কাছে ছয় বিষয় শিখো। কি কি? পূর্ব অল্পম বা স্বল্পভাষী সুনিদ্র শীঘ্র চেতনা পূর্ব ভক্তস্য শূরস্য জ্ঞাতব্যা ষট শূন গুণাঃ। বহুবাসী স্বল্প সন্তুষ্ট। দেখবেন কুকুর অনেক খেতে পারে। একটা কুকুরকে যদি আপনি হাফ কেজি চাল রান্না করে দেন, ও ভাত খাইতে পারে।
তো স্বল্প সন্তুষ্ট। আবার যদি সেই কুকুরকে আপনি 1 কিলো চাল রান্না করেও দেয়, সে তাও খাওয়ার পর সন্তুষ্ট থাকে। বহুভাষী স্বল্প সন্তুষ্ট সুনিদ্র। বলছে, দেখবে কুকুর অল্পের মাঝে, একবারে ছাইয়ের মধ্যে হোক, একটা ডোবার উপরে হোক, নালার মধ্যে হোক, ও অল্পের মাঝে ঘুমিয়ে যেতে পারে। সুনিদ্রিত আর শীঘ্র চেতন। দেখবেন যে এমন ভাবে কুণ্ডলি পাকিয়ে সে শুয়ে আছে, আপনি পা টিপে টিপে যদি এক বাড়ি থেকে আর বাড়িতে যান, ও তৎক্ষণাৎ একবারে নিদ্রা ভঙ্গ হয়ে গেল। তো সেজন্য বলতেছেন যে সুনিদ্রিত শীঘ্র চেতনস্য আর পূর্বভক্তস্য। দেখবে কুকুর সামান্য খেয়ে গৃহস্থকে গৃহ বাড়িতে সারা রাত্রি ধরে পাহারা দিচ্ছে। পূর্বভক্তস্য শূরস্য জ্ঞাতব্যা ষট শুন গুণাঃ। এই রকম ছয় প্রকার গুণ এই কুকুরের কাছে তুমি শিক্ষা গ্রহণ করো। আর কি? সিংহাদেকম বকাদেকম ষট শুন ত্রীণি গর্দভাৎ। গর্দভের কাছে শেখো কি? যে কিবা গ্রীষ্ম কিবা বর্ষা, গর্দভ সে সদা সর্বদা তার কর্মের মাঝে তার কোনো রকমের আলস্য ভাব নেই। তো গর্দভের কাছে এই বিষয় শেখো। আর কি বলে? চত্বারি কুক্কুটাদপি, যে মুরুকের কাছে চার বিষয় শেখো। তা কি বলে? যে ব্রহ্ম মুহূর্তে, আমরা যে ব্রহ্ম মুহূর্ত বলি, কুকুর মুরগ কখন ওঠে? একবারে সকালবেলায় ওঠে না? যে মুরগের কাছে এই শিক্ষাটা গ্রহণ করো, কিভাবে ব্রহ্ম মুহূর্তে আলস্য ত্যাগ করে উঠতে হয়। আর কি? যে স্ত্রী লোকের কিভাবে প্রাণপণে তাকে রক্ষা করতে হয়, মুরগের কাছে শেখো। মুরগের যখন মুরগিকে আপনি নিয়ে আসবেন, দেখবেন সে তার প্রাণপণ দিয়ে তার মুরগিকে বাঁচানোর জন্য তার সর্বচেষ্টাটা তিনি করে। আর সদলে একত্র ভোজনম, এই সম্মিলিতভাবে কিভাবে ভোজন করা যায় বলে তা মুরগের কাছে শেখো। মুরগের বাচ্চাকে খাইতে দিবেন, একটাকে আর একটাকে ছাপিয়ে খাওয়ার চেষ্টা করতেছে না, সকলে সম্মিলিতভাবে যার যতটুকু দরকার একে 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 সবাই খাওয়া করতেছে। তো মুরগের কাছে আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, বলতে গেলে অনেক সময় লাগবে। আর বায়সাম পঞ্চশিক্ষিত, কাকের কাছে পাঁচ বিষয় শেখো। বলে ধৃষ্টতাম লক্ষ্যম ধার্ষ্ট্যম কালে কালে চ সংগ্রহ প্রমাথো মনালস্যম পঞ্চ শিক্ষিতম বায়সাৎ।
বলে কাকের কাছে পাঁচ বিষয় শেখো। দেখবেন কাক যদি কোনো কিছুকে লক্ষ্য করে, দৃষ্টি রাখে, আপনি যতই সাবধান হন না কেন, এখন তো অনেকের আমাদের গৃহে যেহেতু বাথরুম হয়ে গিয়েছে স্নানের জন্য, তো গ্রামগঞ্জে দেখবেন বিশেষ করে যদি কোনো ছোট বাচ্চা সাবান নিয়ে যাচ্ছে, সাবান নিয়ে যাচ্ছে, আর ওর মধ্যে উপরে যদি কাক থাকে, সে চোখের পলকে ছু দিয়ে একবারে সাবান নিয়ে চলে গেল। তো সেজন্য বলছে লক্ষ্য দৃষ্টতা কালে কালে চ সংগ্রহ। কাকে আরো একটা গুণ রয়েছে, সে কিছু সময়ের জন্য পরে কি খাবে, দেখবেন খাদ্য দ্রব্য এক জায়গায় লুকিয়ে লুকিয়ে সঞ্চয় করতেছে। তো কাকের কাছে সঞ্চয় করা শেখো। আর কি বলে, অপ্রমাল, কোন রকম আলস্য করা চেষ্টা কাকের মাঝে নেই। সেই কাকের কাছে এই আলস্য যাতে না আসে, এই শিক্ষাও গ্রহণ করো। সুতরাং শুধুমাত্র যে আমরা মানুষের কাছে শিখব তা নয়, যার কাছে যা শিক্ষা পাওয়া যায় তাই আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার, যাকে বলা হচ্ছে শিক্ষার গুরু। এই ক্ষেত্রে বলা হলো, কিবা বিপ্র কিবা ন্যাসী, শূদ্র কেন নয়, আর যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। দেখেন, আমি একটা শাস্ত্রের রেফারেন্স দিচ্ছি, হয়তো বা অনেকে মনে এটাও আসতে পারে, আপনাদের না আসলো, যেহেতু এটি ডিজিটাল যুগ, রেকর্ড চলে যায়।